গাছে কাঁঠাল আর গোঁফে তেল, কথায় আছে না, সেটা কিন্তু আজকে প্রমাণই হলো। দেখো সবাই বসে আছে, আম কাঁঠাল লুচি সবাই একসাথে মিলে খাবে আজ, সবাই অপেক্ষা করছিল কিন্তু হলো না। কথাই না যে চাষা আশাই মরে, সেই তাই হয়েছে, কিন্তু আশা করতে নেই তো। এই যে আশা করে সবাই মিলে বসে আছে, মামাও বসে আছে, মামাই নিয়ে এসছে বেচারি কাঁঠালটা পাঁচচণ্ডী হাট থেকে নিয়ে আসলো, খেতে তো পেলো না, সবটা ফেলে দিতেই হলো, একদম পুরো পচা কাঁঠাল সবাই মিলে। আর একটা মজার বিষয় হলো জানো কি, বাড়িতে জামাই এসছে, জামাইকে খাওয়ানোর কথা, সেটাই হচ্ছে আশ্চর্য ব্যাপার, কি বলবো, হাসি অনেক পাচ্ছে। সবাই মিলে অপেক্ষা করছিল যে কাঁঠালটা খাবে, আর এখন হেসে মরছে কাঁঠাল দেখে। আমি তো কি হেসেই পাগল হয়ে যাচ্ছি, কারণ কাঁঠালটা সত্যি যে এরকম পচা হবে সেটা কেউই ভাবতে পারে নাই, একটুও নেওয়া যায়নি। আমার ছেলে তো বলছে, মা কাঁঠালটা এই বীজগুলো কোথায় পেলা, কোথায় ছিল, আমাকেও একটাও দিলা না।